জানেন কি বিধবা নারীদের বিয়ে করতে বেশি আগ্রহ সৌদি যুবকদের? সৌদি আরবের বেশিরভাগ যুবকরা বিধবাদের বিয়ে করতে আগ্রহী। এক সমীক্ষায় জানা গেছে, সাতষট্টি দশমিক দুই শতাংশ যুবকই বিয়ে করতে চান বিধবাদের, যাদের বয়স যুবকদের থেকে অনেক বেশি। দেশটির বিধবা নারীদের জন্য নিঃসন্দেহে এটি সুখবর। সম্প্রতি জেদ্দা ভিত্তিক দাতব্য সংস্থা Society for Marriage and Family কাউন্সেলিংয়ে প্রকাশিত এক জরিপের ফল থেকে এ তথ্য জানা গেছে। এতে আরও জানা যায়, বেশি বয়সীদের বিয়ে করতে আগ্রহী সৌদি যুবকরা। সৌদি যুবকদের সাতাত্তর দশমিক তিন শতাংশ বিচ্ছেদ হওয়া নারীদের বিয়ে করতে চায়। জরিপে অংশ নেওয়া যুবকদের চুয়াত্তর দশমিক ছয় শতাংশ বেশি বয়সী অবিবাহিত নারীদের বিয়ে করতে আগ্রহী। জরিপের ফল প্রসঙ্গে দাতব্য সংস্থাটির জ্যেষ্ঠ কর্মকর্তা আবদুল্লাহ বিন মোহাম্মদ মাদবৌলি বলেন, বর্তমানে বিচ্ছেদ হওয়া বা বিধবা নারীদের সম্বন্ধে সমাজে কিছু ভ্রান্ত ধারণা প্রচলিত আছে, যা আরবের শিক্ষার সঙ্গে সাংঘর্ষিক। সেই সাথে তারা পায় আর কিছু মোটা অঙ্কের সম্পদ। মাদবৌলি বলেন, শিক্ষা ও সচেতনতা বাড়ায় অনেক যুবকই বিধবা কিংবা বিচ্ছেদ হওয়া নারীদের বিয়ে করতে আগ্রহী হয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আপনার মতে কি হতে পারে? কোন কোন উদ্দেশ্যে সৌদি আরবের যুবকরা বিধবাদের বিয়ে করতে এত আগ্রহী?